Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্রেকফাস্টে রুটি পরোটা সাথে খাওয়ার জন্য একটা রেসিপি বানাচ্ছি, কুমড়ো আলুর তরকারি। ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। আর এই কুমড়ো আলুর তরকারিটা কিভাবে হচ্ছে চলুন দেখে নেবেন। আর আমি কুমড়ো আলুটা কেটে নেব আর যা যা লাগবে সমস্ত উপকরণ দিয়ে দেবো। এখানে আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর ফোড়নে যেটা লাগবে সেটা আমি দিয়ে দেবো বন্ধুরা। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে 3টে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুমড়ো আর আলুটা ছেড়ে দেব, দিয়ে একটু ভেজে নেব। রুটি পরোটার সাথে তো দারুণ লাগবে বন্ধুরা, ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে খেতে। তো চটজলদি হয়েও যায় রান্নাটা। তো এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি, পরে আবার নুন দেব। এটা ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম। কুমড়ো আলুটা ভেজে নিয়েছি, খুব লাল করে নয়, যতটা দরকার ততটা ভেজে নিলাম। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা বড় চামচের 1 চামচ পরিমাণ, একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। এখন আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা একদম নিরামিষ তরকারি হচ্ছে বন্ধুরা। আর এখানে কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, পুরো কাঁচা লঙ্কায় রান্নাটা করছি। এখন পুরো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আঁচটা লো টু মিডিয়াম করে আমি কষছি মশলাটা।
এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আমি দেখে দিলাম, যেহেতু আগে ভাজার সময় নুন দিয়েছি সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে কিন্তু ভালোই লাগে। সবটাই আর কি সমপরিমাণ হতে হবে, নুন, ঝাল, মিষ্টি। তা আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। তো আরে একটু কষিয়ে নিতে হচ্ছে বন্ধুরা, এখনও কষানোটা হয়নি। আর তেলটা আমি খুব বুঝে দিয়েছি, যতটা প্রয়োজন ততটা দিয়েছি। খুব ভালো মতো কষে গেছে বন্ধুরা। আমি একদিকে গরম জল হতে দিয়েছি, এখন এখানে আমি পরিমাণ মতো গরম জল ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নেব। এখন আমি একটা ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য, আঁচটা লো টু মিডিয়াম করে। 10 মিনিট পরে চলে এলাম। তার আগে আমি একবার দুবার নেড়ে দিয়েছি। এখন আমি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর কুমড়ো তো একদমই সিদ্ধ হয়ে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে একদম। তো রান্নাটা অলমোস্ট ডান বন্ধুরা। কুমড়ো আলুর তরকারি এখন আমি সার্ভ করে দেব। তো এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। সকালবেলা এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন বন্ধুরা রুটি পরোটা খাওয়ার জন্য, চটপট কিন্তু হয়ে যাবে। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা। ব্রেকফাস্টে রুটি পরোটা খাওয়ার জন্য কুমড়ো আলুর তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।